যে সমস্ত মানুষের জন্ম 2, 11, 20, 29 তারিখে, তাদের MOOLANK 2। 2 চাঁদের নাম্বার। এদের স্বভাব নরম প্রকৃতির, এরা নিজেরা সিদ্ধান্ত নিতে পারে না। এরা খুব নরম প্রকৃতির হওয়ায় যদি কেউ এদের সঙ্গে ইয়ার্কি মারে, ইয়ার্কি মারবার সময় যদি ভারী কিছু বলে ফেলে, এরা অতি সহজেই মনে নিয়ে নেয়। তাই এদের সঙ্গে ইয়ার্কি মারবার সময় একটু সতর্ক থাকবেন। এদের সিদ্ধান্তে যতক্ষণ পর্যন্ত সামনের মানুষ হস্তক্ষেপ করে ততক্ষণ এরা চুপ করে বসতে পারে না। এদের মুড সুইং খুব বেশি হয়। ধরুন আইসক্রিম খেতে যাবে, চকলেট খেয়ে চলে আসবে। ধরুন পার্কে ঘুরতে যাবে, সিনেমা দেখে চলে আসবে। এদের স্বভাব রানীর মতো। জীবনে কখনো কখনো এরা ডিপ্রেশনের শিকার হতে পারে। এদের কি করা উচিত? এদের বেশি পরিমাণে জল পান করা উচিত ও হাতে রূপোর বালা পরা উচিত। এই দুটো কাজ আপনি যদি করেন, আপনার সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে আর মুড সুইং এর ক্ষেত্রে কিছুটা ব্যালেন্স তৈরি হতে পারে। পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণ যেমন 15 দিন বেশি এবং 15 দিন কম থাকে, যার প্রভাবে যেমন পৃথিবী পৃষ্ঠে জোয়ার ভাটার সৃষ্টি হয়, এদের ইমোশনও অনেকটা ওই রকম কাজ করে। ইমোশন কখনো বেশি কখনো কম থাকে। এরা সামনের মানুষকে খুব প্রাধান্য দেয়, যে কারণে সামনের মানুষ এদের সঙ্গে কথা বলতে খুব ভালোবাসে। এরা শান্ত প্রকৃতির হয়, এরা ঝুট ঝামেলা একদম পছন্দ করে না। কি কাজ এদের পক্ষে ভালো লাগে? এরা শিল্পী জাতীয় কাজ, নাচ গান, কেয়ারিং জাতীয় কোনো কাজ, ডাক্তার, নার্স। চাঁদ যেমন স্থির থাকে না, এদের কাজকর্ম স্থির প্রকৃতির নয়, সবসময় কাজকর্ম এরা পরিবর্তন করতে থাকে। লাকি কালার সাদা, লাল, সবুজ। লাকি নাম্বার 1 5। আনলাকি কালার কালো। আনলাকি নাম্বার 4 8 9। এমন কিছু মানুষ যাদের MOOLANK 2, Amitabh Bachchan, Shahrukh Khan, Mahatma Gandhi.